ভিন রাজ্যে নাকি বাঙালি শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, তা হোক গে, সব ভাবনা তোলা রইল দুর্গা মায়ের জন্য। সুদপুরের মহিলা ঢাকিরা চলল ভিন রাজ্যে। প্রতি বছরই পূর্ব বর্ধমানের মহিলা ঢাকিরা বরাত পান রাঁচি, লখনৌ কিংবা দিল্লি বা মুম্বাই থেকে। রাজ্যের বাইরে দুর্গাপুজোর সুর ছড়িয়ে দেবার দায়িত্ব তাদের কাঁধে।
সকাল থেকেই চলছে রিহার্সাল। এই রিহার্সাল না দিলে বাইরে যাবে কি করে? এবার রাজ্যের দু জায়গায় এরা বরাত পেয়েছে, কিন্তু তাদের মনে একটা সংশয় রয়েছে, বাইরে বাংলা ভাষা নিয়ে যে কাণ্ড ঘটছে তাতে কিন্তু তারা আতঙ্কিত। কিন্তু কি করবে, সংসার তো চালাতে হবে, তাই তারা যাচ্ছে বাইরে।
চিন্তা রয়েছে, তবে আনন্দও রয়েছে নিজেদের কাজে। এই দুর্গাপুজোর কয়েকটা দিনের কাজ মানে সংসারে দুটি পয়সার সংস্থান, মানে দুটো গরম ভাত, একটু হাসি। এই কটা দিনের জন্যই সারা বছর হাঁ পিত্যেশ করে তাকিয়ে থাকেন পূর্ব বর্ধমানের সুদপুরের চিত্রা মহিলা ঢাকি গোষ্ঠী। এখন গোটা সময়টা কেটে যাচ্ছে মহড়ায়। নতুন বোল, নতুন উপস্থাপনা, সময় নেই নাওয়া খাওয়ার।
গ্রাম বাংলার মেয়েরা ভাবে যে মেয়েরা আবার কখনো ঢাক বাজায় নাকি। তো যখন প্রথম প্রথম অনেক কথা শুনতে হয়েছিল মাকে, তো সেই জায়গা থেকে এখন যে জায়গায় দাঁড়িয়ে গেছে দলটা, শুধু সুদপুর নয়, এই মানে প্রচেষ্টা মোটামুটি আপনার আশেপাশে গ্রাম কুসুম্ব, বহরমপুর, আপনার আউড়ে, কলসা। আপনার এখন বলি দুর্গাপুজোর সময় মোটামুটি এক একজন ঢাকিদাররা এই যে ছেলে মেয়ে সবাইকে ছেড়ে যাবে, এদের পারিশ্রমিক মোটামুটি ধরুন 5 দিন 6 দিন 7 দিন করে থাকবে, 12,000 14,000 টাকা করে মোটামুটি পাবে। এবার যাচ্ছে আপনার লখনৌ যাচ্ছে, লখনৌ আই হসপিটালে, ওখানে একটা পুজো কমিটিরা ইয়ে করেছেন, ওইখানে প্রোগ্রাম করবে।
আশা আশঙ্কার দোদুল্যমান সফর পাড়ি দেবেন ওরা সকলে। ঢাকের বলে শরৎ আসছে কাশফুল বনে। দেবীর আশীর্বাদে সব আলো হবে, সব ভালো হবে।
কাটোয়া থেকে অরূপ সেনগুপ্ত, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।